বেশ কিছুক্ষণ এবার ম্যারিনেট করে রাখা থাকবে। পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হলো। আদা রসুনের পেস্টটা, গর্দানের পিসগুলোকে এবার এই মশলাটা কালো সর্ষেতে চিংড়ি মাছ ছাড়ানো কি সোজা নয়। নমস্কার বন্ধুগণ, বেশ কিছুদিন পর ফিরে এলাম আরেকটি সুন্দর রান্নার গল্প নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে চান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি। আর চান করে আসার পর আমাদের মর্নিংটা শুরু হয় আমাদের হাজব্যান্ড ওয়াইফের এই একটা হেলথ ড্রিঙ্ক দিয়ে স্পেশাল। ওয়াইফ এসে হেলথ ড্রিঙ্কটাকে রেডি করে দিল। এবার খাবার পালা। সকালে এটা খেলে পেটটা অনেকটা ঢেল থাকে আর বেশ রিফ্রেশিং লাগে।
মাছ কিনলে চিংড়ি নিলে কি হয়, লস হয়ে যায়।
আজ জানলে বেশি বড় সাইজের চিংড়ি কেনা মানে লস, মাত্রই তাদের বাদ চলে যায়। ওই জন্য চিংড়ি সবসময় মাঝারি সাইজে কিনতে হয়, ছোটোও কিনতে নেই আর এত বড়ও কিনতে নেই। সাইজটা দেখো, এত বড় চিংড়ি দেখো কতটা বাদ চলে গেল। চিংড়ি মাছ ছাড়ানো কি সোজা নয়, খালি মুন্ডটা খুলে ফেলে দাও, ল্যাজটা খুলে ফেলে দাও, এই তো
ছাড়াও,
দারুণ সোজা। এই তো মুন্ডু খোলো, ল্যাজ খোলো আর পিঠ থেকে ছালটা তুলে দাও।
একদিন ছাড়িয়ে দেখো, একদিন ছাড়িয়ে দেখো না।
হাতে আঁশটা গন্ধ ছাড়বে, এটাই তো সমস্যা।
ধুয়ে নেবে সাবান দিয়ে।
হাতে আঁশটা মশলা খেতে বাবা। কালো সর্ষে দেওয়া হচ্ছে, এবার সাদা সর্ষে দেওয়া হলো। এর সাথে এবার কাঁচা লঙ্কা মোটা ছাড়িয়ে দেওয়া হচ্ছে, সামান্য পরিমাণ নুন দেওয়া হলো। এবার এই মশলাটাকে খুব সুন্দর করে পেশাই করতে হবে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করবার পর প্রথমে তাতে হলুদ আর নুন মাখানো হচ্ছে। বেশ ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। আর এদিকে মশলা যেটা দেখলেন পেস্ট করা হয়েছে এবং তার সাথে রয়েছে টমেটো কুচোনো এবং অল্প কিছু কাঁচা লঙ্কা কুচোনো। ভাত রান্নার দিকে হয়ে গেছে প্রায়।
মুন্ডুগুলো বাদ না দিলে মাছগুলো দেখতে কেমন বড় বড় হতো।
তো লস তো মুন্ডুগুলো নিয়ে করতে পারতে, খাওয়ার সময় বেঁচে খেলেই হতো।
মুন্ডু তেমন বাবু খায় না, বাবু খায় না মুন্ডু ভাজা থাকলে।
কেন খাবে না, বেঁচে খেলেই তো হবে। অত বড় বড় মাছের মুন্ডু খেলে? অত তোমার 500 মাছের মুন্ডু ফেলে তো তোমার 200 হয়ে গেল, 300 তো মুন্ডুই নষ্ট হয়ে গেল। মাছগুলো ভেজে প্রথমে তুলে রাখা হলো। এবার লঙ্কাটা দিয়ে টমেটোটা দিয়ে কষে নেওয়া হচ্ছে। আর টমেটো দিয়ে অবশ্যই একটু নুন দেওয়া দরকার টমেটো গলার জন্যে।
কি রেসিপি করছি বলো তো আজকে বাবু?
বলো ওটা তুমি কি রেসিপি করছো? হ্যাঁ, কী হচ্ছে এটা?
সর্ষে চিংড়ি।
সর্ষে চিংড়ি। এবার পেশাই করা মশলাটা দেওয়া হচ্ছে। দেওয়ার পর তাতে পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে। দেওয়া মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
বেশিক্ষণ কষাবো না, সর্ষে বেশি ভাজলে তেতো হয়ে যায়।
শুনতে পেয়েছেন রাঁধুনি কি বললো?
তাই আমি রাঁধুনি?
তুমি রান্না করছো, তুমি তো রাঁধুনি। এই হোম মিনিস্টার ঠিক কথা, কিন্তু এখন রান্না করছো রাঁধুনি।
তাহলে মাইনে দেবে রাঁধুনির 2000 টাকা করে।
তাহলে তো হোটেলে খুলতে হবে একটা।
চলে গেল। ঠিক আছে কিছু?
ওই তো টকবক করে ফুটকাচ্ছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো সব ভেজে এবার এতে কষা হচ্ছে। হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ ফুটে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেবো।
হ্যাঁ, এটা ফুটবে তো নাকি? আচ্ছা, এটা ফুটে মাখো মাখো হয়ে গেলেই তাহলে হয়ে গেল সর্ষে চিংড়ি।
তুমি এত না।
এবার একটু টেস্ট হচ্ছে, নুন ঝাল মশলা ঠিক আছে, সব রেডি হয়ে গেছে আজকের রেসিপি সর্ষে চিংড়ি।
হুম, সর্ষে চিংড়ি ঝাল।
আচ্ছা, ওয়াইফ বলছে এটা সর্ষে চিংড়ি ঝাল, যে করেছে সেই তো পারফেক্ট জানবে।
ওমা।
ওয়াইফ গেছিলো একটু মটনের দোকানে, mutton কেনা শিখে গেছে। বলেছিলাম গিয়ে দোকানে বোধহয় গদ্দানে মাংস নিতে, একেবারে গিয়ে একেবারে সেরা রেয়াজি খাসির গদ্দানের মাংসটাই নিয়ে এসছে। গদ্দানের পিসগুলোকে এবার বাড়িতে নিয়ে এসে ওয়াইফ সব সুন্দর করে পিস করছে, বাছাই করছে। কিছু চর্বিও এনেছে আলাদা, চর্বিগুলো একটু কাটতে হবে, জোরে আছে অনেকটা করে।
আমার শুধু mutton চর্বি খেতেই ভালো লাগে।
চর্বি খেতেই ভালো লাগে, কিন্তু বেশি চর্বি খাওয়া তো ভালো না, বেশি চর্বি খেলে শরীরে অনেক ক্ষতি হয়। রসুনগুলো ছড়ানো হচ্ছে,
হ্যাঁ,
এবার আদাটা কাটা হচ্ছে। আর এই পরিমাণ মাংসে আদা রসুনটাও যথেষ্ট পরিমাণে কিন্তু লাগবে। mutton কারির জোগাড়গুলো সব রেডি। এই বেশ সাইজ করে ডুমো ডুমো করে আলু কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, আদা রসুন কুচোনো হয়ে গেছে, আর mutton টাও পরিষ্কার করা হয়ে গেছে, গরম মশলা রাখা আছে। এবার এই আদা রসুনটাকে পেস্ট করা হবে। আদা রসুনটা একেবারে সিলে ভালো করে পেশাই করে নেওয়া হচ্ছে।
কি করবো, আমার মিক্সি নেই, আমি খুব গরিব মানুষ, ওই জন্যে।
হ্যাঁ, তাহলে ওটা কি হয়েছে? হ্যাঁ,
ওটা আমার নয়,
ওটা তাহলে কার? তাহলে রেখেছো কেন রান্নাঘরে?
আমার রান্নাঘর নাকি, আমি তো ভাড়া বাড়িতে থাকি,
কাকে ভাড়া দাও?
যেতে পারি।
ভাড়া রসিদ দেখাও।
দেখাচ্ছি দাঁড়া।
mutton টা ভালো করে ধুয়ে নিয়ে ম্যারিনেট করা হবে। আদা রসুনের পেস্টটা দেওয়া হলো। এবার এক চামচ হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়া হবে। পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন জিরে গুঁড়ো দেওয়া হলো, পরিমাণ মতন ধনিয়া গুঁড়ো দেওয়া হলো, পরিমাণ মতন নুন দেওয়া হলো স্বাদ মতন। এবার সর্ষের তেল দেওয়া হলো। দিয়ে এবার এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। ভালো করে এটা মেখে রেখে দিতে হবে, যাতে এই সমস্ত মশলাগুলো, তেলগুলো মাংসের মধ্যে টেনে নেয় বা অ্যাবজর্ব করে। বেশ কিছুক্ষণ এবার ম্যারিনেট করে রাখা থাকবে। mutton কারিতে এরকম একটা গোটা রসুন দিলে কিন্তু তার স্বাদটাই অন্য লেভেলের। প্রথমে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলোকে প্রথমে একবারে বাদামি করে ভেজে নিতে হবে। পার্সেল কামাই করে তারা এখন এই ফুল গাছ বসাবার শখ হয়েছে। আজকে স্কুল ছুটি আছে, এইসব ফুল গাছ নিয়ে আসছে মামাবাড়ি থেকে, বসাচ্ছে। আলুগুলো সব ভেজে যখন এই লালচে বাদামি হয়ে গেছে, আলুগুলো এবার সব তুলে নিতে হবে। এবার তেলে গোটা গরম মশলা দেওয়া হচ্ছে। গোটা গরম মশলার মধ্যে থাকছে দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এবার এতে পেঁয়াজগুলো ভাজা হবে।
পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর তারপর তাতে এতক্ষণ ধরে ম্যারিনেট করে যে মটনটা রাখা ছিল সেটা দেওয়া হলো। দিয়ে এবার এটা ভালো করে একটু কষিয়ে নিতে হচ্ছে।
মটনে দই দিলে বাবু আবার খায় না। মটনে দই দিলে বাবু খায় না।
দই দরকার নেই, যেহেতু প্রেসারে বসাবে সেদ্ধ হয়ে যাবে। আর নাহলে ভিনিগার নেই, এক চুপি ভিনিগার দিয়ে দাও। বেশ ভালো করে কিন্তু কষতে হবে। আর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এই প্রায় এটা 10 মিনিট ধরে কষা হবে। এই একবার চাপা দেওয়া হচ্ছে, আবার কয়েক মিনিট পরে এসে আবার কষা হবে, আবার চাপা দেওয়া হবে, আবার কষা হবে।
আরো দিবি।
এইভাবে এখন 10-15 মিনিট চলবে। মোটামুটি কষাগুলো হয়ে গেছে। আর কষা হওয়ার পর এই যে গোটা রসুনটা এইভাবে দিয়ে একবার একটু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, মানে যাতে মশলাটার মধ্যে রসুনটা বেশ ভালো করে থাকে, রসুনটার গায়ে বেশ ভালো রকম মশলা থেকে যায়। আর এইভাবে কিন্তু যেরকম বললাম প্রায় মিনিট দশেক এইভাবে কষা চলছে। এবার মিনিট দশেক কষার পর আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। এরপরে যেহেতু আমরা প্রেসার কুকার ব্যবহার করব তাই আলুটা এখনই দিয়ে দিচ্ছি, কেন পুরোটা কড়াই হবে না, এরপরে প্রেসার কুকার ব্যবহার হবে সিদ্ধ করার জন্য। মটনটাকে এবার এখান থেকে তুলে প্রেসার কুকারে দেওয়া হচ্ছে। আর প্রেসার কুকারে 4টে সিটি ব্যবহার করা হবে, যাতে জিনিসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়, যাতে খাওয়ার সময় সেই দাঁতের সাথে লড়াই না করতে হয়।
একটু ঝোল করবো তো?
হ্যাঁ, একটু ঝোল তো রাখতে হবে। 4টে জায়গায় 5টা সিটি দেওয়া হচ্ছে, আর এই 5টা সিটি হলেই মোটামুটি সেদ্ধ কমপ্লিট। বাঙালি সর্ষে চিংড়ি ঝাল দিয়ে ভাত খাওয়া হচ্ছে। আপনাদের আজকে প্রথমে বলেছিলাম যে রেসিপিটা থাকছে সর্ষে চিংড়ি ঝালের, কিন্তু পাশাপাশি আপনারা একটা এক্সট্রা রেসিপিও পেয়ে গেলেন, সেটা হচ্ছে বাঙালির mutton আলুর ঝোল। কীভাবে বাঙালি মানুষ আমরা mutton আলুর ঝোল করে খাই সেটা, আর দুপুরে খাওয়া দাওয়া এটাই থাকছে আজকে মেনুতে, এই mutton আলুর ঝোল আর সর্ষে চিংড়ির ঝাল ভাত, তার সাথে কাঁচা পেঁয়াজ, পাতিলেবু, লবণ সহযোগে দুপুরে খাওয়া দাওয়া। বন্ধুগণ, তাহলে আজকের ভিডিওর গল্পের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন ভিডিওতে। আর আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ঘন্টাটা বাজিয়ে দেবেন। নমস্কার, টাটা।